নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle এ একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আগেরবার দেখেছিলেন যে আমরা ধান তুলেছিলাম, আর সেই ধানগুলো কিন্তু আজ ঝাড়াই করবো, তাই তো Mohon ভাই?
একদম একদম।
বাবা, এই মেশিনে ঝাড়বো তো সব, আর যেগুলো ওই আঠি বান্ধা নেই
হ্যাঁ, মেশিন ঝাড়াবো, ওগুলো মেশিন ঝাড় দেবো।
ওগুলো
ওগুলো ঝেড়ে দেবা,
হ্যাঁ হ্যাঁ,
হাত ধরে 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 সব ঝাড়িয়ে নিতে হবে।
কিন্তু এগুলো ঝাড়তে গেলে একটু লেট হবে।
হ্যাঁ, ওগুলো একটু লেট হবে, এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে।
আর হ্যাঁ, তার ফাঁকে কাজটা সেরে নেবো। কাজটা সারার পরে কিন্তু বাড়ির পুকুর থেকে মাছ টাছ ধরবো, চিংড়ি মাছও ধরবো, আর ধরে মায়ের হাতে জমিয়ে রান্না বান্না হবে, আর জমিয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, তাই তো?
একদম একদম।
তো চলো আর কোনো দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু
শুরু
শুরু করি।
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 বন্ধুরা, পায়ে ঝাড়া মেশিন তো ওখানে আমাদের খাটানো আছে, আর এইদিকে কিন্তু আছে চায়না মেশিন। রাজদা স্টার্ট দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ, স্টার্ট দাও, স্টার্ট দাও,
সকালবেলা জয় বাবা বিশ্বকর্মা বাবা।
বিশ্বকর্মা দাও। বন্ধুরা আমরা ছিলাম চারজন, ওদিকে তিনজন আর রাহুল ভাই, আর এখন মাও চলে এসেছে, মাও কাজ করছে আমাদের সঙ্গে সঙ্গে।
সবাই হাতে হাতে সব তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে হবে। এখনো মাঠে তো হ্যাঁ মাছ ধরতে পুকুর দিয়ে মাছ ধরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে তো।
আবার তো জমায় খাওয়া দাওয়াটা হবে। তো বন্ধুরা আমাদের বেশিরভাগ ধানটা কিন্তু ঝাড়া হয়ে গেছে, আর তার মাঝখানে এই দড়িটা ছিঁড়ে গেছিলো, আবার সেটা জয়েন দেওয়া হয়েছে। আর এবার আছে আটি বাঁধা হয়নি সেই ধান, এই ধানগুলো ঝাড়তে একটু টাইম লাগবে। Mohon ভাই দশটা দিয়ে দাও, এবার এক টানা ঝেড়ে দেবো। তো বন্ধুরা এখন আমাদের লাস্ট রাউন্ড চলছে। Mohon ভাই কতক্ষণ লাগবে আর?
আর পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে যাবে তো তার ভিতরে।
হ্যাঁ
আর আজকে ইচ্ছা আছে পুকুর থেকে গলদা চিংড়ি ধরবো, জমিয়ে খাওয়া দাওয়া করবো। সবসময় অন্যরকম মাছ খাই, আজ শুধু গলদা চিংড়ি।
এদিকে শেষ, মেশিনটা বন্ধ করে দাও। হ্যাঁ সব কমপ্লিট,
বন্ধুরা এখন এগুলো ঝাড় দিয়ে মানে পলগুলো খড়গুলো পরিষ্কার করবো, করার পর তারপরে যাবো পুকুরে সবাই মিলে গলদা চিংড়ি ধরতে। তাই তো Mohon ভাই?
একদম একদম।
না মেশিন টেশিন সব খুলে দাও।
আমরা দড়ি খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ সব খুলে নিচ্ছি।
তোমরা আমাদের ধান টান সব গোছানো কমপ্লিট, আর এখন চলে এসেছি আমি Mohon আর বাবা মিলে মাছ ধরতে। বাবা আজ কিন্তু সব গলদা চিংড়ি ধরবা,
বলো। হ্যাঁ
শুধু গলদা চিংড়ি হবে।
কোন সাদা মাছ কোনো কিছু না, ঠিক আছে?
না না,
শুধু গলদা চিংড়ি। নাও খ্যাপ ফেলো।
দাও এইখান থেকে শুরু করো।
Mohon ভাই আটনটা কোথায়? আটন
আটন ওই আর ওই নামতে হবে, আটনে মাছ থাকে,
আটন
ডাব নেই, ডাব নেই এখানে।
ভালো মাছ
এখানে জাবনা আছে? জামনা তোলো, জামনাটা তোলো,
নামতে হবে। সকালবেলা কি ঠান্ডা,
গেঞ্জিটা খুলে না।
জলটা ভালো ঠান্ডা। এই তো মাছ পড়েছে,
আসলে গলদা চিংড়ি।
তো লাগবে গলদা চিংড়ি লাগবে না।
হুম হ্যাঁ
মাছের সাইজ ভালো হয়েছে কিন্তু, ভালো বড় বড় সাইজ হয়েছে।
তোমরা বাবা তো দিকে জাল ফেলছে আর Mohon ভাই সে জাবলা তুলছে। এখন চার কোন একটা জাবলা ছিল, তোলো তোলো।
এটা মুখ বন্ধ হয়ে গেছে কি করে, মুখ বন্ধ হয়ে গেছে কি করে?
হ্যাঁ খুলে দেখো কিছু আছে?
তো শুধু শামুক না।
কিচ্ছু নেই? আচ্ছা আটন তোলো, আটন কই?
আছে আছে একটা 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 ফলই মাছ আছে,
ছেড়ে দাও, আটন তোলো।
একটা মোচা চিংড়ি ছিল বুঝলে।
Mohon, Mohon রে,
হুম হ্যাঁ
হ্যাঁ বড় মাছ
বড় মাছ পড়েছে।
বড় মাছ পড়ছে, বড় মাছ পড়ছে, যাও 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 যাও,
পড়েছে, দাঁড়া আমি যাচ্ছি। কই দেখি কি মাছ পড়ছে।
না না, ঘা দিস না আগে।
হ্যাঁ ভেটকি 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 ভেটকি, হ্যাঁ ভেটকি পড়ে গেছে। ভেটকি তেলাপিয়া সব রকম পড়েছে।
তেলাপিয়াটা রেখে দাও। এই আস্তে। পুকুরে ভেটকি ভালোই বড় হয়েছে। ও এগুলো এবছরের মাছ?
গেল বছরে।
গেল বছরের মাছ। Mohon ভাই জালটা তোলো, জালটা তোলো,
হ্যাঁ হ্যাঁ এই তো এইখানে চলে আসো, চলে আসো, চলে আটন ওইখানে রয়েছে, আটন দেখতে হবে কোথায়।
আটনটা তুলে দেখো, আটন কিছু আসনি কে? বাঁধ দাও, বাঁধ দাও।
Mohon ভাই আটন পাইছো?
না না খুঁজতেছি দেখি এই আশেপাশে কোথায় আছে।
সামনে আছে আটন, সামনে ছিল না? আটন পাই গেছি কিন্তু। তোলো তোলো, আর আটনের দুটো চারটে চিংড়ি মাছ থাকতে পারে, জব করে তুলতে হবে।
আর মুখটা দেখি। আচ্ছা আচ্ছা কি আছে কি আছে?
দাও দাও, ওই তো একটা, দুটো দুটো দুটো, একটা কাপ, তিনটে।
এই তো এই একটা, একটা, এই যে দুটো দুটো তিনটে আছে।
হ্যাঁ
Mohon, এইটা তো কাঠ আছে বুঝলে।
হ্যাঁ
আজকে সবই চিংড়ি মাছ ধরবো, চিংড়ি মাছ খাবো শুধু, অন্য কোনো মাছ না। আজ এই তেলাপি দুটো একটা পরে তাহলে রেখে দেবো।
এই তো এই একটা পড়েছে, এই জালটা একটা পড়ে গেছে, আর ওই একটা ডিম হয়ে গেছে তো।
এটা ছোট ছাড়ি দেবে এটা,
হ্যাঁ ওইটা ছাড়ি দাও,
যা।
ভালো খায় পড়ছে।
Mohon,
হ্যাঁ
ঠান্ডার সময় তো মাছ সব পারে পারে বুঝলে, চিংড়ি মাছ
হ্যাঁ ওই ঘাসের কাটায় সব গলদা চিংড়ি বসে রয়েছে।
কি একটা পড়েছে মাছ বুঝলে Mohon.
মাছ পড়ছে
তো রুই কাতলা
কাতলা।
ছোট। Mohon, বালতিটা নিয়ে এসো তাড়াতাড়ি। হ্যাঁ,
বাহ বাহ বাহ, হেভি সাইজ তো। দাড়িগুলো তো কি পড়ছে?
বাটা মাছ।
আমার
হ্যাঁ,
সাইজ ঠিক আছে। কি সাইজ? বাটা মাছের সাইজ ঠিক আছে। আর কি ভেটকি মাছ পড়লো না একটা?
হুম,
এই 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 কোথায় কি সাইজে?
আচ্ছা, পদ্ম বাটা।
পদ্ম ওঠা না
হুম,
ঠাকুমা, সাইজ দেখেছো কি সাইজের মাছ?
হ্যাঁ, ওই রকম ওইরকম মাছ সাইজ না করলে কি আর বড় হবে?
হ্যাঁ, এইসব মাছ খাতে কিরম টেস্ট লাগবে বলো তো ঠাকুমা?
হুম, ভালো লাগবে।
হ্যাঁ, কি করবো, রাখবো না ছাড় দেবো?
দেখো কি করে।
রাজুদা রাখবো না ছাড় দেবো? ও রাজুদা আজকে বলছে শুধু চিংড়ি মাছ খাবে। না হ্যাঁ, এটা কি মাছ?
তাহলে ছাড়ি দাও।
এটা কি মাছ বা?
এটা মির্গে মাছ।
মৃগে মাছ।
হ্যাঁ,
বাটা মাছটা আজকে কোনো কিছু খাবো না, কাতলাও খাবো না।
এরম সাইজে?
ও ছাড় দাও।
আচ্ছা, তোমার সে আবার চিংড়ি মাছ বেশি পড়তেছে না, সব সাইডে সাইডে ওই দশ এগারোটা মতন হবে না।
কতগুলো হয়েছে? কত হয়ে যাবে বন্ধু? অনেকক্ষণ হয়ে গেছে বাবা জাল ফেলছে, কিন্তু মাছ সেরকম পড়ছে না। আর মাছ এখন থাকবে সব কানায় কানায় কাঠের গায়ে গায়ে চিংড়ি মাছ। শীতকাল না, আর কতই বা খাবে, আর বেলাও চলে যাচ্ছে। এখন মা রান্না বান্না করবে, তারপরে খাওয়া দাওয়া হবে। ওই দেখো ওই কটা হয়ে যাবে, লোক তো চার পাঁচজন।
সাদা মাছ পড়তেছে, চিংড়ি মাছটাই পড়তেছে। আচ্ছা হলি ভালো তাহলে। আরে তাহলে ওই নাও দেখি দুটো একটা খাবে, বেচে দিয়েছিলাম না, আমি ওই যে যাচ্ছি, ওই সাইডে যাচ্ছি।
দাও। ওই যে আগেবার যেরকম মাঝখানে সব তাওয়া তাওয়া করেছিল না,
ওই একটা কি পড়েছে,
হ্যাঁ,
Katla মাছ পড়ছে।
সেরকম তাওয়া তাওয়া করেছে মনে হচ্ছে।
Katla mach একভাবে পড়তেই রয়েছে।
চিংড়ি মাছ সব এখন মাটির গাছ।
মানে বন্ধুরা যখন আসবে বাড়িতে তখন খাবো কি, নদীতে তো আবার সবসময় মাছ হয় না।
হ্যাঁ, Katla mach আর গলদা চিংড়ি বড় হচ্ছে, সেসব গলদা চিংড়ি, মৃগেল।
ভালো সাইজ হয়েছে তো।
হুম,
যা না বাবা, দুই জাল ধুয়ে দাও। বন্ধুরা এই কটা চিংড়ি মাছ হয়েছে, আর এদিকে আছে একটা ভেটকি মাছ।
কি করবা এটা?
এই ভেটকি মাছটা রেখে দাও, খোকাবাবু এসে খাবে না। খোকাবাবু তো Fishing য়ে গেছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
খোকাবাবু মানে রঞ্জিত দা, রঞ্জিত দা এসছে তো, রঞ্জিত দা গেছে কাকা ওদের সঙ্গে Fishing য়ে, Fishing করে আসবে, তারপর কালকে ওটা খাওয়া হবে, রঞ্জিত দা থাকবে।
ওর ভিতরে আছে, ওর ভিতরে।
বাবা
বলো।
আমরা স্নান টান করে নি, তুমি মাছটা কাটিয়ে দিও, ঝপ করে স্নান করে নাও।
হুম, হ্যাঁ, ওই ই করতে হবে, ওই মেশিনগুলো দিয়ে আসতে হবে।
হ্যাঁ স্নান টান করে মেশিন দিয়ে আসতেছি।
আর ওই যে, হ্যাঁ, আর ওই যে তক্তাগুলো আছে না, তক্তাগুলো একটু নিচে করে দিচ্ছি না, শুকিয়ে গেছে এখানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা চান করে চলে আসি, আর পিসি কিন্তু এদিকে রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। ও পিসি, আজকে তাহলে মেনুতে কি কি থাকছে?
এই তো উচ্ছে ভাজা, চিংড়ি মাছ ভাপা।
উচ্ছে ভাজা আর তাহলে মেনুতে আজকে কি উচ্ছে ভাজা আর চিংড়ি মাছ ভাপা।
হ্যাঁ,
আর বন্ধুরা জামাই কিন্তু মাছ সম্পূর্ণ কেটে পিসির কাছে দিয়ে গেছে।
নুন দিয়ে দিলাম, হলুদ মাখাইয়ে নিলাম চিংড়ি মাছটা ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এইবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার যাবে একটু আদা আর একটু এই যে ঢেলে দিলাম। এইবার যাবে, এইবার একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেছে চিংড়ি মাছ ভাপা, আমি এবার লাবাই দিচ্ছি। দিয়ে দিলাম বসাই।
রান্না বান্না কতদূর?
এই তো উস্তে ভাজা হয়ে গেছে, একটু বাঁধাকপি আর একটু করি, নাইলে তোদের আবার তরকারি কম হয়ে গেলে কষ্ট করলি।
আবার কি পরে বাঁধাকপি কাটিছো? মানে তিনটে আইটেম একটা বাইরে গেছে তাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চল যাচ্ছি উচ্ছে ভাজা নিয়ে।
যাও যাও, কপি ভাজা বসাই দি, তেল হয়ে তেল দিয়ে দিই।
আর তুমি তাহলে বাঁধাকপি, হ্যাঁ বসা দাও, বসা দিয়ে আসো।
বন্ধুরা খেতে বসে পড়েছি। প্রথমে আছে ডাল, উচ্ছে আলু ভাজা আর বাঁধাকপি ভাজা। বাবা এখন কখন কখন করলে এসব মা?
প্রথমে বললো দুবার করবে, সেদিন আবার লাস্টে আবার বাঁধাকপি ভাজা আসলো, তারপর আবার ডাল আসলো।
হুম, আর মোজা চিংড়ি দিয়ে কি করেছো?
মোচা চিংড়ি ভাপা, ভাপা আজকে ভাপা।
ভাপা।
হ্যাঁ
বাহ
হুম
বন্ধুরা প্রথম রাউন্ডের খাওয়া কমপ্লিট, এবার চলেছে চিংড়ি মাছ ভাপা। আহ
হুম প্রথমে তুমি শুরু করো।
খাওয়া দাওয়া কিন্তু বন্ধুরা জোরদার হচ্ছে। আর আজকে ইচ্ছা ছিল যে শুধু চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ ধরেছি, আর তার ফাঁকে মা ডাল, কপি ভাজা, উচ্ছে আলু ভাজা করছে। Mohon ভাই দেখো খাওয়া দাওয়া করে না তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে উঠবো, তারপরে একটু দেখা দেবে তো নতুন একটা জিনিস তৈরি হচ্ছে আজ আমাদের আবার।
হুম হ্যাঁ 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 একদম একদম।
হ্যাঁ ভাই বসে পড়ো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট আর ধান ঝাড়াও কমপ্লিট। আর এখন বাবা খাওয়া দাওয়ার পরে বসে পড়েছে জাল বুনতে। এই জালটা হচ্ছে টাইগার টিমের জাল, বাবা রেডি করে দিচ্ছে। আর একটা জাল আছে সার্কেলের, দেখো Mohon ভাই একটু, এটা একটু অন্য কোয়ালিটির জাল। বাবা এটা কি মাছ ধরা?
এই জালটা
সব মাছ,
হ্যাঁ, ভেটকি, ভাঙান, যাবা।
সব রকম ধরা যাবে এতে।
সব রকম।
এর ফাঁসগুলো দেখিস?
আর এর মানে সব থেকে ভালো এই জালের সুবিধা হচ্ছে লাইলনের জাল, তাই না ভাই? এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই চার আঙুলের থেকে পাঁচ আঙুল হয়ে যাবে, পাঁচ আঙুল হয়ে যাবে, পাঁচ আঙুল ফাঁসের জাল এটা।
হ্যাঁ পাঁচ পাঁচ
মানে এই জালগুলো মাছ সব থেকে বেশি বাঁধে, এগুলো খুব ফ্যান্সি জাল।
একদম হালকা,
হ্যাঁ ভাই জাল রেডি করতে কতদিন লাগবে তাও?
ও তো এখন কাশিগুলো বাঁধলে হয়ে যাবে।
কত হাইট হয়েছে? কত?
ওরা কুড়িয়াতে আছে, বাড়লে কত জানে, ষোলো ওই পনেরো হাজার থাকবে হাইট।
পনেরো হাত।
হুম,
তাও অনেক অনেক অনেক।
পনেরো হাত মানে অনেক। আর লম্বায়
লম্বায় কত, দেড়শো হবে।
দেড়শো।
হুম,
বাহ। আর আমাকে তার একটা কটের জাল আছে,
হ্যাঁ হ্যাঁ জাল তো রয়েছে,
হ্যাঁ,
দুটো নিয়ে একদিন আলাদা আলাদা পাততে হবে।
একদম একদম। যাবো যাবো, হ্যাঁ যাবো
লাইলনের জাল আলাদা, কটের জাল আলাদা। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু মায়ের হাতে সম্পূর্ণ অন্য রকম রান্না খেলাম, তাই না?
একদম।
একদম আলাদা রান্না খেলাম।
আর পিসির ধারে আমার কিন্তু একটা পাওনা রয়েছে, যে ধান তো তুলে দিয়েছি আমরা মাটার দিয়ে, আর ওই ধান দিয়ে কিন্তু পিঠে বানায় খাওয়াতে হবে।
কি হ্যাঁ পিঠে?
হ্যাঁ ঠিক আছে পিসি,
ঠিক আছে হবে পিঠে, নবান্ন টবান্ন সব হবে।
আচ্ছা ঠিক আছে।
সব কিন্তু বানায় খাওয়াতে হবে,
আচ্ছা, নবান্ন খালি নবান্ন হবে, পিঠে খালি পিঠে হবে।
না নবান্ন হবে, পিঠে হবে।
নবান্ন হবে পিঠে হবে, সব
নবান্ন অমা,
দুটা খাবি?
করতে হবে, সব করতে হবে,
হুম, নবান্ন হবে সকালে আর পিঠে হবে রাত্রির দিকে,
পিঠে হবে রাত্রে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।